আজকে বারবার একটা বিষয় নিয়ে আমার আলোচনা করতে ইচ্ছা করছে। সেনাপ্রধানের এই বক্তব্যটা আমার ভেতরে যথেষ্ট পরিমাণ দাগ কেটেছে। তিনি বলছেন যে তারা সন্তানের বয়সী, বড় হলে ভুল বুঝতে পারবে এবং লজ্জিত হবে। কেন এই কথা বলছেন? বলছেন যে সোশ্যাল মিডিয়াতে সেনাবাহিনী এবং তাকে নিয়ে অনেক রকম অপপ্রচার হচ্ছে নিয়মিতভাবে, কিন্তু এখন সেনাবাহিনী স্বাভাবিকভাবেই একটা শৃঙ্খলিত বাহিনী, তার শৃঙ্খলা আছে, চেইন অফ কমান্ড আছে, এবং এটা রাষ্ট্রের একটা খুবই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এগুলো নিয়ে সাধারণত কেউ মানে কথা বলে না, লেখালেখি করে না। সামরিক বাহিনীকে একটু আলাদা, কিন্তু সাম্প্রতিক সময় গত এক বছরে পাঁচই আগস্টে তারা জনতার পক্ষে দাঁড়িয়ে সেই মানে গুলি না চালিয়ে বরং একটা শান্তিপূর্ণভাবে ক্ষমতার পরিবর্তনে সহযোগিতা করেছে, যেটাকে আহ গণঅভ্যুত্থান বলছেন, কেউ বিপ্লব করছেন। কিন্তু এত বড় কাজ করার পরেও সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রশংসা পাওয়ার বদলে এজেন্ট ভারতের চর বা একটা রাষ্ট্রপতিকে রেখে দিয়ে একটা সুযোগ খুঁজতেছে, আবার আওয়ামী লীগকে পুনর্বাসিত করবে। যেই সেনাবাহিনী হাসিনার নির্দেশ শুনলো না এবং তার কারণে শেখ হাসিনার পতন ঘটলো এবং এরকম লজ্জাজনকভাবে পলায়ন করলো, তাকে আবার বাংলাদেশে পুনর্বাসিত করবে সেনাপ্রধান, এটা ভাবা যায়? সে মাপ পাবে কোনোদিন? এটা হয় কোনোদিন? আজকে যদি শেখ হাসিনার কথা শুনতো, সেনাবাহিনী যদি সত্যি আজকে কামান চালাতো, গুলি চালাতো, সেটাকে মোকাবেলা করে কতখানি গণঅভ্যুত্থান সফল হইতো, আমার যথেষ্ট সংশয় আছে। এই কারণে মাঝখানে মনে আছে এই ছত্রিশ দিনের আন্দোলন চলাকালে কিন্তু হঠাৎ করে থেমে গেছিল, পুলিশের ব্যাপক তৎপরতার মুখে কিন্তু সব ঘরের মধ্যে উঠছে। এবং তারপরে তো এই সার্জিস নাহিদ এদেরকে নিয়ে বিভিন্ন মহল থেকে বা বিভিন্ন ব্যক্তির কাছ থেকে বারবার আঘাত পাচ্ছেন। সোশ্যাল মিডিয়াতে যা তা কথা বলা হচ্ছে, তাকে বলা হচ্ছে ভারত ডিবি হারুন অনেক খেলাধুলা করলো তার অফিসে নিয়ে যেয়ে, তখন কিন্তু থেমে গেছিল, আবার সেটা জেগে উঠছে। তো সুতরাং তখন কিন্তু সেনাবাহিনী নামেনি। সেনাবাহিনী যদি নামতো পাঁচ তারিখে, সত্যিকার অর্থে চার তারিখ থেকে যদি সেই রকম ভাবে নামতো, নামার মতো নামতো, সেটা কতখানি এটাকে ক্রস করা যেত আমার সন্দেহ আছে। যাই হোক, এখন কথা হচ্ছে কি যে দেখেন, এই ধরনের সেনাবাহিনী বা সেনাপ্রধান নিয়ে বক্তব্য এই ধরনের রাষ্ট্রীয় সর্বোচ্চ বাহিনী কখনো সহ্য করেনি। আপনি সেনাবাহিনীকে বা সেনাপ্রধানকে নিয়ে কিছু বলেনি, তাই ডিজিএফআই যে এই ধরনের আয়নাঘর তৈরি করছিল শেখ হাসিনার সময়, আপনি চিন্তা করুন, তখন যদি আপনি বলতেন, আপনার মনে আছে জেনারেল আজিজ যখন সেনাপ্রধান হলো তখন B D news twenty four dot com একটা লাইন লিখছিল যে সে জোসেফ হচ্ছে ভাই আজিজ, একটা কথার সাথে সাথে B D news twenty four dot com, যার সাথে সালমান এফ রহমানের সংযোগ আছে বলে ধারণা করা হয়, বন্ধ করে দিল। তারপরে তো ব্যাপক প্রতিক্রিয়া হলো, কেননা তখন B D news twenty four dot com মানে দুই একটা অনলাইন প্রতিষ্ঠিত প্ল্যাটফর্মের মধ্যে সেটা একটা, সেটা পর্যন্ত মুহূর্তের মধ্যে বন্ধ করে দিল। তারপরে চিন্তা করেন, আমার কাছে যেটা মনে হয় যে আমার নিজেরই কেন জানি লজ্জা লাগছে তার এই বক্তব্যের পর, যে আমি এরকম কোনো ফাউল করিনি তো, আমি এরকম সেনাপ্রধান সেনাবাহিনী নিয়ে এরকম স্পর্শকাতর বিষয় উল্টাপাল্টা কোনো কথা বলিনি তো। আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে কি আমিও কি বললাম কিনা, কারণ আমি নিজেও লজ্জা পাচ্ছি। আর যারা সত্যি সত্যি বিশ্বাস করেন, মনে করেন, অথচ তাদের কাছে তেমন কোনো সূত্র নেই, তারা কিন্তু বলেই গেছেন লম্বা সময় ধরে যা তা ভাবে, তারা কি আসলেই লজ্জা পাবেন? তারা কি আসলে ছোট? এখানে বলছেন যে তারা সন্তান বয়সী, কোথায় সন্তান বয়সী? আপনি যারা লেখালেখি করছে, আমি তো দেখছি তাদের বয়স কারো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট বছর আছে। তো এদেরকে আপনি কিভাবে বলছেন? আমি বুঝি যে ওয়াকারুজ্জামান এই কথাটা বলে আসলে একটু মানে পাশ কাটানোর চেষ্টা করছেন যে এটা নিয়ে যাতে সেনা কর্মকর্তারা রিয়াক্ট না করে, সেই জন্য তিনি এমন একটা কথা বললেন। এই কথা বলার পরে আসলে মানে লজ্জা পাওয়া ছাড়া আর কোনো কিছু থাকে না যে তারা সন্তানের বয়সী, বড় হলে যখন প্রতিক্রিয়া হলো তখন সেটা খুললো। এবং তৌফিক ইমরোজ খালিদিকে এর জন্য কম ধকল পোহাইতে হয়নি, তার বিরুদ্ধে দুর্নীতির মামলা টামলা এটা সেটা করে বিশ্রী একটা অবস্থা করলো। তো এই জেনারেল আজিজের কথা চিন্তা করেন আর জেনারেল ওয়াকারুজ্জামানের কথা বুঝতে পারবে, ভুল বুঝতে পারবে এবং লজ্জিত হবে। আসলে এখন আমাদের এমন একটা বয়সে চলে আসছে, আমি যদি মানে সিদ্ধান্ত নেই এটা করব, আমি আর লজ্জা পাবো না। তা লজ্জা শরমের অনেক কিছু ঘটনা দেখেন প্রতিনিয়ত এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে এই কাজটা করা দরকার। আমি একটা ইনফ্লুয়েন্সার হয়েছি, ইনফ্লুয়েন্সার হয়েছি, আমি আমার ইউটিউব আছে, আমার ফেসবুক আছে, আমি যা খুশি তাই করতে পারি। কিন্তু আমি কি যা খুশি তাই করতে পারবো যদি আমার বিবেক থাকে, জ্ঞান থাকে, মিনিমাম সাংবাদিকতা দরকার নেই। অনেকে সাংবাদিক হলেই যে ইউটিউব বা ফেসবুক করে তা তো না, যাদের একটু বুদ্ধি আছে, বিবেক আছে, যাদের চিন্তা আছে, একটু তারাই তো আসে। তারা যদি সমাজে আরো হিংসা ছড়ায়, প্রতিহিংসা ছড়ায়, তারা যদি বিভেদ ঘটায়, বরং তারা আরো কন্ট্রিবিউট করতে পারে, গাইড করতে পারে সমাজকে, রাষ্ট্রকে, মানুষকে যে এটা করা উচিত, এইভাবে হওয়া উচিত, এই ভুলগুলি যদি দেখাই দেওয়া হয় তাহলে রাষ্ট্র আরো মানে মিডিয়া, সোশ্যাল মিডিয়া তো এখন গুরুত্বপূর্ণ। আগে গণমাধ্যম যে কাজটা করতো, সোসাইটিকে ভুল ত্রুটিগুলি, রাষ্ট্রের ভুল ত্রুটিগুলি দেখাই দিত, এখন সেই কাজটা তো করতেছে সোশ্যাল মিডিয়া। তো সোশ্যাল মিডিয়া সেই কাজটা গণমাধ্যমের জায়গাটা খুব ভালোভাবে দখল করছে। তো সুতরাং সেই কাজটা ব্যক্তি উদ্যোগে কেন হবে না? আমরা ধ্রুব রাঠিকে দেখি, ইন্ডিয়া দেখেন কত ধ্রুব রাঠি শুধু একজন না, আরো কয়েকজন আছে, পাকিস্তানও আছে। দেখেন তারা টু the point কথা বলে এবং তারা একটা লক্ষ্য নিয়ে কথা বলে, যে লক্ষ্যে এমন না যে তারা হিংসাকে এ করে বা একে মানে মানে একেবারে ডাস্টবিনে নিক্ষেপ করে, এর চরিত্র হনন করে, এটা করে না।